বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা 101 পৃষ্ঠার যোগ অঙ্কগুলো করার পরে 101 পৃষ্ঠার যোগের অঙ্ক পরে এই যে 3 2 3 4 অঙ্কগুলো আজকে তোমাদের সামনে উপস্থাপন করব। দেখো, আমাদের সাথে যুক্ত থাকবে এবং আমাদের ভিডিওটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। দেখো, একটি বাঁশের 1/7 অংশ 7 ভাগের 1 ভাগ হলে লাল রং করা, 7 ভাগের 3 ভাগ হলে সবুজ রং করা। মোট কত অংশ রং করেছে সেটি দেখো, রং করেছে। তাহলে 7 ভাগের 1-এর অংশ প্লাস 7 ভাগের এমন করে আমরা খাতা করছি। দেখো,
কারণ যাতে ভিডিওটা বড় না হয় সেজন্য আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। যারা অভিভাবক আছেন তারাও আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। দেখেন মোট রং করেছি, মোট রং করেছি কত দেখুন। তাহলে একটি বাঁশের এত অংশ লাল, এত অংশ সবুজ রং করেছি, মোট রং করেছি কত? মোট রং করেছি 1-এর 7 আর 3-এর 7। এই যে বাইরে ব্র্যাকেট দিই বাইরে অংশ লিখেছি, তাহলে এখানে অংশ এখানে অংশ লেখা লাগতো, এখানে বইয়ে ওইভাবে লিখেছে। আমরা এভাবে না লিখি, যদি আমরা এভাবে লিখি তাহলে আমাদের উপর ক্লাসে যাওয়ার সুবিধা হবে। এবং এইখানে যে ব্র্যাকেটটা যদি আমরা না দিই তাহলে এইখানে যদি অংশ লিখি তাহলে আবার আরেকটা ভুল হবে, কারণ এটাও অংশ হবে এটাও অংশ হবে। আপনাদের ছেলে মেয়েকে এভাবে একটু শেখাবেন, তাহলে উপর ক্লাসে যায়, অর্থাৎ 5-এ যাই, 6-এ যাই, 4-এ যাই, সুবিধা হবে, সারা জীবন অভ্যাসটা থাকবে। আমরা উপর ক্লাসে যখন অঙ্ক করাই দেখি নিচ ক্লাস থেকে দুর্বলতা থাকার কারণে উপর ক্লাসে যাই সমস্যা হয়। তাহলে এই 7, তাহলে 1 বসলো আর 3 বসলো, 3 আর 1 যোগ করে 4, 4 বাই 7 বাই অংশ, উত্তর 4 বাই 7।
রিয়া একটি দোকান থেকে 5 ভাগের 5 ভাগের 1 ভাগ মিটার এবং লিয়া 5 ভাগের 3 ভাগ মিটার রঙিন ফিতা ক্রয় করল। তারা একত্রে মোট কত মিটার ফিতা ক্রয় করল?
একটু দেখে ঠিক করে নেবেন। রিয়া ও লিয়া এখানে দেওয়া আছে, রিয়া ও লিয়া মোট ক্রয় করলো, রিয়া ও লিয়া মোট ক্রয় করলো, মোট, সরি এখানে ফিতা আমরা যদি দিয়ে দিই তাহলে একটু ভাষাটা ভালো হয়েছে। রিয়া ও লিয়া মোট ফিতা ক্রয় করলো, রিয়া ও লিয়া মোট ফিতা ক্রয় করলো, রিয়া ও লিয়া মোট ফিতা ক্রয় করলো 1-এর 5, 5 ভাগের 3 ভাগ আর 5 ভাগের 1 ভাগ। তাহলে আমরা এখানে 5 লসাগু ধরলাম, এখানে নিচে 5 বসিয়ে দিছি, দেখো উপরে 1 আছে আর 3 আছে, তাহলে 3 আর 1 যোগ করলে 4, 4 বাই 5। আর ওই যে একইভাবে সেম বাইরে মিটার লিখে দিচ্ছি, দুইটাতে মিটার ছিল সেজন্য আমরা বাইরে এভাবে মিটার দিচ্ছি। উত্তর 4 বাই 5 মিটার
করল। রাফি একটি কেক এর 8 ভাগের 5 ভাগ অংশ খায় এবং নিধি 8 ভাগের 2 ভাগ অংশ খায়। তারা একত্রে মোট কত অংশ খায়?
5 বাই এই 8 ভাগের মধ্যে 5 ভাগ অংশ খায় এবং নিধি 8 ভাগের মধ্যে 2 ভাগ খায়, তারা একত্রে মোট কত অংশ খাইছে দেখি। রাফি ও নিধি একত্রে খায়, তাহলে এইটাতেও আমরা দেখো অংশটা বাইরে লিখে দিচ্ছি, অংশটা বাইরে লিখে দিচ্ছি। তাহলে এই যে 8 নিচে বসিয়ে দিলাম, 5 বসিয়ে দিলাম, 2 বসিয়ে দিলাম। একটু অভ্যাস করাবেন আপনাদের সন্তানদের, একটু অভ্যাস করাবেন তাহলে অভ্যাস হয়ে যাবে। তা কোনো ই করবেন না, বাইরে ব্র্যাকেট দিয়ে একবারে অংশ লেখার অভ্যাস করাবেন। উপরের ক্লাসে এভাবেই অঙ্ক করা হয়, একটা অভ্যাস হয়ে গেলে সারা জীবন এই অভ্যাসটা থাকবে, আর হঠাৎ করে এই অভ্যাস আর তৈরি হয় না, সেই জন্য দেখা যায় অনেকজনেরই ভুল হয়। 7 বাই 8 অংশ,
রেজার বাড়ি বিদ্যালয় থেকে 10 ভাগের 5 ভাগ কিলোমিটার পশ্চিমে এবং মিনার বাড়ি 10 ভাগের 3 ভাগ কিলোমিটার পূর্বে অবস্থিত। রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব কত? দেখো,
এখন তারপর দেখেন রেজার বাড়ি বিদ্যালয় থেকে 5 দশমিক, এখন আমরা যদি একটা রেজার বাড়িটা ধরি, যদি এইখানে একটা রেজার বাড়ি, এটা যদি রেজার বাড়ি, একজনের বাড়ি পশ্চিম দিকে এত কিলোমিটার দূরে আর একটা বাড়ির এইখান থেকে, তাহলে এইখান থেকে এটার মোট দূরত্ব বার করতে হবে। মোট দূরত্ব এইটা হলো স্কুল, স্কুল থেকে একজনের আছে পশ্চিম দিকে 5.10 ভাগের মধ্যে 5 ভাগ কিলোমিটার পশ্চিমে, আর আরেকজনের হলে 10 ভাগের মধ্যে 3 কিলোমিটার পূর্বে। তাহলে এইখান থেকে একজনের, আর এইখানে একজনের, আর এইখান থেকে এইখানে একজন, আর এইখান থেকে, তাহলে এই দুটো যোগ দিলে আমরা হয়ে যাচ্ছে রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব। এইখানে আমরা পাশে লেখার জায়গা নাই, তাহলে আমরা কি করবো, এখানে পাশে কি সমান দিতে হবো না, আমরা একবারে নিচের দিকে চলে আসবো, অল্প একটা ওয়ার্ড বাদ দিই, আপনারা এভাবে লিখবেন। আমরা যখন তাহলে দেখেন, কারণ আমরা উপরে ক্লাসে পড়বো বলি, উপরে ক্লাসে ভালো করবো বলি, ছোটোকাল থেকে ভালোভাবে অঙ্ক শেখার চেষ্টা করি। তাহলে 10 এখানে বসিয়ে দিলাম, 5 আর 3, এই যে বাইরে ব্র্যাকেট দিলাম, দি কিলোমিটার আওয়ার লিখলাম, 5 আর 3 8, আর নিচে হলো 10, উপরে আছে 8 আর নিচে আছে 10, এত কিলোমিটার। অতএব উত্তর, এই যে দুটো কোলন অবশ্যই দেবেন, আপনার সন্তানদের এভাবে শেখাবেন, তাহলে উপর ক্লাসে যাই সুবিধা হবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য, এবং আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।